ব্যথা পাইতেছি।
এই রে, শরীরে স্যান মাখতে পারিস না, তোর শরীরে এত গন্ধ কে? হ্যাঁ,
গন্ধ থাকবই, আমি হলো কাম করি সারাদিন কামে গায়ে ঘামের গন্ধ থাকতেই পারে। এই ঘামের অবস্থা গন্ধ অবস্থা করলে করে, নাইলে আমি গেলাম।
এই শ্রীহন, তোর কি টাকা কম দেয়? তুই ওইখান থেকে যে টাকাটা তোরে দেই, ওইখান থেকে কিছু টাকা দিয়ে 100-150 টাকা দিয়ে একটা সেন কিনে নিতে পারোস।
টাকাটা মনে হয় আমার কাছে দেন, দুইটা টাকা বক্সে শুধু দেন না, দেন নেই এটা নিয়ে কিছু কিনিস বা এটা নিয়ে কিছু খাইস, দেন তো সব মহাজনের হাতে। আর আমি এই সেন্ট কিনে টাকা খরচ করতে পারবো না, পাই করে এটা সংসার চালামো না সেন্ট মাখমো। এই অবস্থা গন্ধ অবস্থা করতে পারলে করেন, নাইলে আমি গেলাম গা।
এই শ্রী, এই তুই এত স্যান করস কে? হ্যাঁ, আচ্ছা আমি কি তোরে টাকা কম দিছি? এই যে তোরে দিয়ে যে ব্যবসা করায় পুরো টাকাটা কিন্তু তার কাছে দিয়েছি। ওইখান থেকে যদি তুই, আচ্ছা যাই হোক, এরপরে থেকে আমি যখন আমু তোর লেগে দামি একটা সেন নিয়ে আমু। আর শোন, এত তেজ দেশ না, কামের সিঁড়ি করে এত তেজ থাকা ভালো না।
তেজ না দেয় উপায় আছে? সারা দিন আমার কাম করতে হয়, তারপরে আবার তার কাস্টমার সামনে আইতে হয়। এই বগর বগর না করে তাড়াতাড়ি আনতো, কাম করেন সরেন।
এখন আচ্ছা ঠিক আছে, আগে তোর তেজই ঠান্ডা করি। এই চাচি, চাচি।
কি বাবা?
কি বাবা? এই যে ধরো 500 টাকা দিলাম।
500 টাকা কেন? তোর সাথে তো আমি মিটাই ঘরে ঢুকাইলাম 1000 টাকা, তুই এখন আমার 500 টাকা দিতেছিস।
আমি আজকে নিয়ত করে আসছিলাম যে 1500 টাকা দিন,
হ্যাঁ, দিলি না কেন?
দিলি না কেন? যখন কাছে গেছি দুর্গন্ধে এটার কাছে যাইতেই পারি নাই। কসে শোনো চাচি, এই সমস্ত চাকরানি ফাকরানি দিয়ে পতিতের ব্যবসা করানোর চেয়ে ভালো কিছু মাল আনো, টাকা পাইবা।
আর হন, চাকরানি হোক আর যাই হোক, মাইয়া কিন্তু লাখে একটা, বুঝছস? এখনো বিয়ে শাদী হয় নাই, একেবারে কচকচা মাল। তোকে তো ভালো জিনিস পেতে হয় না, এটা তো বলারই কথা।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের গন্ধে কাছে দাদা না। শোনো চাচি, তোমার একটা কথা কই, চাকরানি দিয়ে তো মোটা অঙ্কের টাকা কামাইতেছো, একটু স্যান্টেন ব্যবহার করো জায়গা।
সেরে পতটা তো খারাপ হয় নাই। সুমি, আ সুমি,
কেসে
কি হয়েছে তুই আবার আমার জিজ্ঞাস না? ওই তোরে কতদিন করে কইছি যে কাস্টমার আইলে ভালো করে হাত মুখ শরীর কত ধুইয়া এরপরে তার সামনে যাবি। দেখছস এই তোর লেগে আমার 500 টাকা আমি কম পাইলাম। এই 500 টাকা কিন্তু আমি সুদে আসলে তোর কাছ থেকে উসুল করে নেবো, কতটা মনে রাখিস।
দেয়া লাগবে না, আমি সেটা ভালো করে জানি আপনি আমার কাছে 500 টাকা কাইটে রাখবেন। আচ্ছা আপনি কি করলেন? আমি সুন্দর করে হাত মুখ ধুবো, আমি ঘরে কাম করতেছি, এর ভিতর আপনার কাস্টমার আইছে, তাড়াতাড়ি করেন কাস্টমার আইছে, কাস্টমারের কাছে যা, কাস্টমার সামলাইতে গেছি, আপনার কাস্টমারের গায়ে গন্ধ পাইছে না কি পাইছে এটা আপনি কাস্টমার জানে, আমি জানি না।
এত স্যাটাং স্যাটাং কথা কইস না তো। এই ঢাকা শহরে আইসা চাকরানিগিরি করে খাওয়া এত সহজ না। চাকরানি করে কয় টাকা পয়সা, আর আমার বাসায় থাইকা কাজ কাম করস, খাস থাকস, আবার এসে কাপড় চোপড় পরস, আবার তোর বাপের চিকিৎসা লেগে বাড়িতে তো কসকসা টাকা পাঠাস, তখন তোর মনে থাকে না যে কাস্টমারের সাথে যদি ভালো ব্যবহার না করি তাইলে তো টাকা দিব না। হন আমি সন্ধ্যার সময় মার্কেটে যাই তোর লেগে কয়টা সেন্ট পেন্ট কিনে না দেবো, ভালো করে সিপাই সাপাই মাইরে তারপরে কাস্টমারের কাছে যাবি, বুঝছস? বিয়া।
আপনি এটা কি দাম? আপনারা তো এলাকায় দেখছি মনে হয় না, মতলবটা কি?
বাবাজি, আমি কোনো মতলবে আহি নাই। এই বাড়িতে কি একটা চাকরানি আছে নাকি? দেখতে খুব সুন্দর চেহারা, গোলগাল চেহারা, ফর্সা।
এবার তো কোনো চাকরানি নাই, চাকরানি বুঝে সামনে একটা বাড়ি আছে, ওই বাড়িতে আছে। ফোন থেকে চাকরানির গ্রাম গুলকে গুতে দিকে বসছেন।
এইটা আপনি কি কইতাছেন?
ঠিকই কইতাছি, ওই চাকরানির দিকে অনেক দূরের থেকে লোক আয়। যান ওইদিকে যান, এদিকে কোনো চাকরানি নাই।
তাড়াতাড়ি জানি একটু।
আরে বুঝতে পারছি তো, এত কইতে হইব না। আরে দিনকাল যা পড়ছে কখন একটু টাকা পয়সা তো বাড়াইতেই হইব, কোনো সমস্যা নাই, সময় মতো আইসা পড়লেই হইব। আচ্ছা ঠিক আছে, রাখতেছি, পরে কথা কই। কি ব্যাপার আপনারা তো ঠিক ছিলাম না?
আমার আপনি চিনবেন না। এ বাড়িতে একটা চাকরানি।
বলছি আর কোন লাগবো না, চাকরানির কাছে আইসেন এটা কইলেই হয়, বুঝছি আর কোন লাগবো না। শুনেন, আমার এই চাকরানির খুব নাম ডাক, কারণটা কি জানেন? আমার এই চাকরানির কাছে একবার যে গেছে সে দ্বিতীয়বার আসতে বাধ্য, বুঝেন নাই? তো আপনার বেশভূষার যা দেখা যাইতেছে মনে হইতেছে তো আপনি ওইরকম না। তবে যাই হোক, অমন মানুষের এই বেশভূষ দেখে না এত কিছু বোঝন যায় না। তো যাই হোক, টাকা পয়সা কেমন আছে? সমস্যা নাই, টাকা পয়সা বাইরে হয়ে দিবেন। আরে দৌড় বুঝতে পারছি, আমার মনে কোনো লাগবো না, ঘরে যাত।
আরে দাঁড়, সারাদিন পরে একটা কাস্টমার আইতো, তাও যাবার চাই না, দিছি জোর করে ঢুকাইয়া বাইরে অনের পরেই কসকসে টাকা, কসকসে টাকা, কসকসে টাকা। এই কাস্টমারটা কিন্তু নতুন, দেখলে এরকম কি হইব, খুশি করে দিস যাতে আবার আহে।
শহরে কাম করতে আইছি, সারাদিন কাজ করি, এইটা করো ওইটা করো ওইটা করো, আবার নাকি তাকে কাস্টমারও সামলাইতে হয়। হারে কপাল, কি কপাল নিয়ে জন্মাইছিলাম, শেষ পর্যন্ত শকুনের মতো সব প্যাডেলে আমার শরীরে সিরা সিরা খায়। এইটা চালাইছি মনে আমি শহরে আইতাম না, মনটা যাই বিষ খেয়ে মরে যাই। বাজান তুমি
চুপ। কে বাজান? আমার তুই বাজান কবি না। আমি তোর ফাঁক মুখ থেকে বাজান শুনতে চাই না। আমি কারো বাজান টাজান না, তুই আমার কেউ না।
বাজান বাজান
টাকাই টাকা, টাকাই টাকা, কাঁচা টাকা। ভাই দাঁড়া, কিরে কাম শেষ তুই ফেরত করে যাইতাছস গা আমার টাকা?
আমি আগে কই, আপনি যা মনে করতেছেন আমি তা না। আমার মনটা ঠিক নাই, আমার যাইতে একটা কথা কই।
দাঁড়া, তুই যাইতাছস মানে তোর মন ঠিক নাই মানে কাম শেষ মন খারাপ না, কাম শেষের পাখি ফেরত ফেরত। কিরে তুই আমার হাত ধরলি কেন? ও কাম শেষ করে যাইতাছে, মোর টাকা দিব না না, আর গায়ে হাত তুলতেছিস বলে তুই আমার হাত চাপে ধরলি?
হ্যাঁ ধরলাম, ধরলাম এই কারণে, যার কারণে আপনার বাড়ি আমি দিন রাত পরিশ্রম করি, আপনার প্রত্যেকটা কাস্টমার আমি বিদায় করি, আমার শরীরটা কুকুরের মতো তারা সিরা সিরা খায়। কার লেগা? এই আমার বাবার লেগা। আমার বাবার আমি টাকা বানাই, সবকিছু সহ্য করে মুখ বন্ধ করে আপনার বাড়িতে পড়ে দেয় এই মানুষটার লেগা। আপনি সেই মানুষটারে মারতে চান? সেই বাবা নামের মানুষটার লেগা, সেই মানুষটার লেগে আমি সব করতে পারি।
খবরদার, তোর আমি কইছি তুই আমার বাবা ডাকবি না। আমার কোনো মায়া নাই, আমার কোনো মায়া নাই। তুই মনে করবি তোর বাবা মরে গেছে, আমিও ঠিক তাই মনে করবো। আমার মায়া মরে গেছে, আমার কেউ নাই, আমার কেউ নাই, কেউ নাই।
আরে যাক, যাইতে দে, তোর তো আরো খুশি হওয়ার কথা। তোর পিছুটাও ছুইটা গেছে, অহন তুই ইচ্ছা মতো শুধু কাজ করবি আর টাকা ইনকাম করবি। ওই হাতে খালি কসকসা টাকা তুইও কামাবি, আমারও কামাইয়া দিবি। তোর পানি কান্দোস কিনে গা, আয় ঘরে আয়।
আমাকে তুমি তোমার লাগে নিয়ে যাও, আমি এই পাপ করে থাকবো না।